বাংলাদেশ পাকিস্তানের মধ্যে এক চুক্তি ও পাঁচ সমঝোতা সই। সীমানা পুনর্নির্ধারণের ওপর ইসির শুনানির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোহিঙ্গা সংকট নিয়ে কক্সবাজারে আজ সংলাপ শুরু, অংশ নিচ্ছেন একশো সত্তরটি দেশের প্রতিনিধি। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সড়ক অবরোধ ও হরতাল। চার বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, সৃষ্টি হচ্ছে লঘুচাপ। বাংলাদেশ সিরিজের সূচি ঘোষণা করল আফগানিস্তান। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। আজ সকালে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। পাকিস্তানের পক্ষে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশ নেয়। সই হওয়া চুক্তি ও সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ, বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠনের মতো বিষয়গুলো। বৈঠকে একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া এবং মুক্তিযুদ্ধের আগে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া সম্পদের হিস্যার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। এছাড়া ব্যবসা, বিনিয়োগ, কৃষিসহ অন্যান্য বিষয়গুলোও গুরুত্ব পায়। এ সময় দুই দেশই সম্পর্ক জোরদারের বিষয়ে আগ্রহ প্রকাশ করে। শনিবার দুপুরে দুদিনের সফরে ঢাকায় পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম। আজ সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গুলশানের বাসায় যাওয়ার কথা রয়েছে ইসহাক দারের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের লক্ষ্যে জমা হওয়া আবেদনের ওপর শুনানি শুরু হয়। শুনানির মধ্যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে আজ দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আগারগাঁও নির্বাচন ভবনে শুনানিকালে এই সংঘর্ষ ঘটে। এ সময় ব্রাহ্মণবাড়িয়া এক ও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানি চলছিল। এর আগে দুপুর বারোটার দিকে ইসি ভবনে শুরু হয় সীমানা পুনর্নির্ধারণের ওপরের শুনানি। আজ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চাঁদপুর, ফেনী ও লক্ষ্মীপুরের আঠারোটি আসনের ওপর শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এসব আসনের ওপর আটশো এগারোটি দাবি আপত্তির আবেদন নির্বাচন কমিশনে জমা পড়েছে। এর মধ্যে খসড়া সীমানা আসনের বিপক্ষে বা আপত্তি জানিয়ে চারশো একত্রিশটি আর পক্ষে তিনশো আশিটি আবেদন রয়েছে। শুনানি উপলক্ষে নির্বাচন কমিশনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
কক্সবাজারে আজ রোহিঙ্গা সংকট নিয়ে তিন দিনব্যাপী অংশীজনদের নিয়ে সংলাপ শুরু হচ্ছে। আগামী তিরিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে রোহিঙ্গা পরিস্থিতির ব্যাপারে উচ্চ পর্যায়ের সম্মেলনের আগে কার্যকর সুপারিশ প্রণয়নে এই সংলাপের আয়োজন করা হয়েছে। নিউ ইয়র্কের সম্মেলনটি আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা ইস্যুতে উচ্চ প্রতিনিধির কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে অংশীজন সংলাপ রোহিঙ্গা পরিস্থিতির ওপর উচ্চ স্তরের সম্মেলনের সমাপ্তি শীর্ষক আয়োজনটি চব্বিশ থেকে ছাব্বিশ আগস্ট অনুষ্ঠিত হবে। সেখানে দশ লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়ে আছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পঁচিশ আগস্ট সংলাপে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন। সংলাপে দেশ বিদেশের কূটনীতিক, আন্তর্জাতিক বিশেষজ্ঞ, রোহিঙ্গা সম্প্রদায়ের প্রতিনিধি, আন্তর্জাতিক সংস্থা ও শিক্ষাবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করবেন। আয়োজকরা জানান, রোহিঙ্গা সম্প্রদায়ের পুরুষ, নারী ও যুবকদের কথা গুরুত্ব সহকারে শোনার ওপর জোর দেওয়া হবে, যেন আন্তর্জাতিক মহল তাদের আকাঙ্ক্ষা, অভিযোগ ও ভবিষ্যৎ প্রত্যাশাগুলো সরাসরি জানতে পারে। সংলাপে বিষয়ভিত্তিক পাঁচটি অধিবেশন থাকবে। সেগুলো হলো মানবিক সহায়তা ও তহবিলের চ্যালেঞ্জ, মিয়ানমারের রাখাইন রাজ্যের বর্তমান উন্নয়ন, প্রত্যাবাসনের জন্য আত্মবিশ্বাস তৈরির ব্যবস্থা, নৃশংসতার জন্য ন্যায় বিচার ও জবাবদিহিতা, টেকসই ও সময় সীমাবদ্ধ সমাধানের জন্য দীর্ঘমেয়াদী কৌশল। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলা জুড়ে সড়ক পথ অবরোধ ও হরতাল শুরু হয়েছে। এতে বাগেরহাট জেলার সঙ্গে যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। আমাদের মংলা প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, সকাল থেকে স্বতঃস্ফূর্ত হরতাল পালিত হচ্ছে মোংলায়। সকাল সাতটা থেকে বন্দর এলাকা ও বাসস্ট্যান্ডে যান চলাচল বন্ধ হয়ে যায়। ব্যাংক, বিমা অফিস সহ সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও স্বতঃস্ফূর্তভাবে বন্ধ রয়েছে। ব্যবসায়ী ও দোকানদাররাও একাত্ম হয়ে দোকানপাট বন্ধ রেখেছেন। এদিকে কোথাও কোথাও দেখা গেছে সড়ক ফাঁকা থাকায় তরুণ যুবকেরা রাস্তায় ক্রিকেট খেলায় মেতে উঠেছেন। সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা সড়কে অবস্থান নিয়ে হরতাল অবরোধ পালন করছেন। এতে মংলার সঙ্গে খুলনা ও অন্যান্য জেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আগামীকাল এই বিষয়ে নির্বাচন কমিশনের শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দেশের চারটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, অন্যত্র হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে আরেকটি লঘুচাপ। আজ এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুক জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমি অক্ষের সাথে মিলিত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সোমবার সকাল পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এশিয়া কাপ ক্রিকেটের এবারের আসর একেবারে দোরগোড়ায়। আগামী মাসে মাঠে গড়াবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এই টুর্নামেন্ট। নয় সেপ্টেম্বর শুরু হয়ে যা চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। এদিকে এশিয়া কাপ শেষ হলেও বাংলাদেশ থেকে যাবে সংযুক্ত আরব আমিরাতেই। এশিয়া কাপের পর সংযুক্ত আরব আমিরাতেই লাল সবুজের দল সাদা বলের সিরিজ খেলবে আফগানিস্তানের বিপক্ষে। আজ এই সিরিজের সূচি ঘোষণা করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আফগানিস্তান দল সংযুক্ত আরব আমিরাতকে নিজেদের হোম হিসেবে ব্যবহার করে আসছে। আমিরাতে প্রথমেই আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজের প্রথমটি মাঠে গড়াবে আগামী দোসরা অক্টোবর, বাকি দুই ম্যাচ তিন ও পাঁচ অক্টোবর। এরপর দুই দল মুখোমুখি ওয়ান ডে ফরম্যাটে। আট অক্টোবর প্রথম ম্যাচের পর বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে এগারো ও চোদ্দই অক্টোবর। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।